শীতের একটি সবজি ফুলকপি। রোজ রোজ এই ফুলকপির একঘেয়েমি রান্নার চেয়ে যদি একটু অন্যরকমভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে খেতেও যেমন ভালো লাগে, মুখের স্বাদেরও পরিবর্তন হয়। তো আজ আমি বানালাম ফুলকপির চিলি ফুলকপি। এই চিলি ফুলকপি বানিয়েছি খুব সহজ পদ্ধতিতে। যে সমস্ত মশলা ব্যবহার করেছি সহজেই প্রত্যেকের রান্নাঘরেই পাওয়া যায়। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই আরুষি রান্নাঘরে। এই চিলি ফুলকপি বানানোর জন্য আমি প্রথমেই একটি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনের উপর। জল গরম হতে দেব, তারপর ফুলকপিগুলো ওর মধ্যে দিয়ে দেব। ফুলকপিগুলো কেটে নিয়েছি এই রকম ছোট সাইজের, খুব বেশি ছোট নয় আবার খুব বেশি বড়ও নয়, এই রকম ছোট ছোট সাইজের করে কেটে নিয়েছি। এইগুলো জলের মধ্যে দিয়ে দু মিনিট মতো ভাপিয়ে নেব। এই জলের মধ্যে আমি কোনো প্রকারের কোনো লবণ কিংবা কিছুই ব্যবহার করছি না, একদম সাধারণভাবেই দু মিনিট মতো ঢাকা চাপিয়ে ভাপিয়ে নেব। ফুলকপির উপর কোটিং করার জন্য আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, আদা রসুন পেস্ট, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, এবং ভালোভাবে মাখিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। দেখুন, এই ব্যাটারটা বানানোর সময় প্রথম থেকে অল্প অল্প জল দিয়ে বানাবেন, কারণ খুব বেশি গাঢ় হবে না কিংবা খুব বেশি পাতলাও হবে না। ভালোভাবে মাখিয়ে নিতে হবে এবং স্ট্রেকচারটা এই রকমই হবে, যেরকম আমি দেখাচ্ছি এই রকমই স্ট্রেকচার হবে। এদিকে ফুলকপি ভাপানো হয়ে গেছে, আমি সমস্ত ফুলকপি তুলে নিলাম। এদিকে একটি বাটি নিয়েছি, তাতে আমি একটা পেস্ট বানিয়ে নেব, সসের পেস্ট। তাতে দিয়ে দিচ্ছি তিন চামচ টমেটো সস, এক চামচ গ্রিন চিলি সস এবং হাফ চামচ সয়া সস এবং হাফ কাপ জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে আমি যে সমস্ত মশলা ব্যবহার করব সেগুলি দেখালাম। রেড চিলি পাউডার, পেঁয়াজ এবং ক্যাপসিকাম চৌকো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আদা কুচি, রসুন কুচি এবং লঙ্কা কুচি। এরপর ওই ব্যাটারের মধ্যে আমি সমস্ত ফুলকপিগুলো দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে একটি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হতেই তাতে দিয়ে দিলাম ভেজিটেবল তেল। তেল গরম হয়ে গেলে তাতে একটা একটা করে ফুলকপিগুলোর টুকরো দিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব।
এখানে আপনাদের একটা টিপস দিই, একসঙ্গে বেশি তেল ব্যবহার করবেন না। এই ফুলকপিগুলো ভেজে নেওয়ার জন্য অল্প অল্প তেল দিয়ে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ তেল বারে বারে গরম করলে সেটা ট্রান্সফ্যাটে রূপান্তরিত হয় আর এই ট্রান্সফ্যাট শরীরে গিয়ে ফ্যাটি লিভারের মতন সমস্যা তৈরি করে। সেই কারণে বললাম যে প্রয়োজনে মাঝে তেল দিতে হলে তেল দেব, কিন্তু প্রথম থেকে বেশি তেল দিয়ে দিলে সেই তেলটা তুলে নিতে হবে, কারণ আমার মশলা কষার জন্য বেশি তেলের প্রয়োজন পড়বে না। এইভাবে ফুলকপিগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি উল্টে আর এক পিঠ ভেজে নিচ্ছি। দু পিঠ ভাজা হয়ে গেছে, এরপর আমি ফুলকপিগুলো তুলে নেব। একই রকমভাবে বাকি ফুলকপিগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন, এইভাবে কোটিং করে নেওয়া ফুলকপিগুলো যে ভেজে নিলাম, এগুলো পকোড়া হিসেবেও খাওয়া যায়, টমেটো সসের সঙ্গে খেতেও দারুণ লাগে। এরপর আমি মশলা কষিয়ে নেব। কড়াইতে দিয়ে তেলটা রয়েছে, সেই তেলটাতে দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি এবং কাঁচা লঙ্কা কুচোনো, আর এইভাবে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন, কাশ্মীরি লঙ্কা যখন দেব তখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে ক্যাপসিকামের, তারপর দিয়ে দেব এবং দিয়ে দেব যে মিক্সড সস বানিয়েছিলাম সেই সসটা দিয়ে একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ফুলকপির যে পকোড়াগুলো ভেজেছিলাম সেইগুলো দিয়ে দেব। এবং এখানে যদি প্রয়োজন হয় তাহলে এক কাপ জল কিংবা হাফ বাটি মতো জল দিয়ে দুই থেকে তিন মিনিট রান্না করে নেব, কারণ ফুলকপিগুলো সেদ্ধ হয়ে আছে। ফুলকপিগুলো প্রথমে ভাপিয়ে নিয়েছিলাম, তারপর কোটিং করে আবার ভেজে নিয়েছি। সম্পূর্ণভাবে ফুলকপিগুলো সেদ্ধ হয়ে আছে, কেবল মশলাটা ভালোভাবে ফুটিয়ে নেওয়ার জন্য যেটুকু জলের প্রয়োজন সেটুকুই জল দেব, বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এইভাবে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। দেখলেন তো কত সহজে এই চিলি ফুলকপি রান্না হয়ে গেল। আর মশলাও হাতের কাছে প্রত্যেকের রান্নাঘরেই রয়েছে এই সমস্ত মশলাগুলো। খুব একটা কঠিন রান্না নয়, খুব সহজ রান্না এবং আপনাদের দেখিয়েছিও খুব সহজভাবে। তো এই ফুলকপি রান্না যদি এইভাবে বানান তাহলে খেতে অবশ্যই ভালো লাগবে।